আগে 1,25,000 বছর জিনেরাকে দিয়ে এই আমাদের মতো দুনিয়াতে প্রকাশ্যে ইবাদত বান্দিগি করিয়ে নিয়েছেন আল্লাহ। আল্লাহ দুনিয়াতে এরা মারামারি হানাহানি কাটাকাটি করেছিল। আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য, আমি আদম সন্তান করে আমার হাবিবকে আমি শেষ নবী করে দুনিয়াতে পাঠাবো। তো বেরাদার, এক কথায় আদম আলাইহিস সালামকে প্রথম খলিফা করে পাঠাবেন। তো আল্লাহ দুনিয়া খালি করালেন। জিবরাইল সালামকে বলেন, জিবরাইল দুনিয়া খালি করো, পাহাড় দেশে উঁচু জায়গায় ঝোপ ঝাড়ে এ জিনেরাকে পর্দা করে দাও। পর্দা করে দেওয়া হলো। বেরাদার, জিনেদের জন্য খাবার হলো গোবর আর হাড়। কি বললাম ভাই? একটু হ্যাঁ বলেন। আমরা যে কি বুঝবো? জিনেদের জন্য খাবার হলো গোবর আর হাড়। এখনো ওরা খাচ্ছে গোবর আর হাড়। আর আশরাফুল মাখলুকাত আমরা আশরাফুল মাখলুকাত। আমাদের জন্য, আমাদের মনে আনন্দ দেওয়ার জন্য আসমান আর জমিনের মধ্যে সূর্য থেকে নিয়ে পিপীলিকা পর্যন্ত অনেক অনেক সৌন্দর্যময় নিয়ামত দিয়েছেন। সেই নিয়ামতগুলা দেখে আমরা মনকে আনন্দ দিয়ে একের পরে দ্বিতীয় দিন কাটছি। আল্লাহ আমাদের জন্য কত বড় বড় নিয়ামত দিয়েছেন। ভাত, রুটি, ছাতু, পোলাও, দুধ, ঘি, মাছ, মাংস, কত রকমের ফল, কত রকমের মূল আল্লাহ দিয়েছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত দর্শন, ভক্ষণ, পান করে একের পরে দ্বিতীয় দিন জীবনকে শান্তিময় করে অতিবাহিত করছি। আচ্ছা, এবার আল্লাহর নিয়ামত ভক্ষণ দর্শন করে পান করে যদি আল্লাহর জিকির আজকার করি, আল্লাহর ইবাদত বান্দিগি করি, তো আল্লাহ খুশি হবেন না নারাজ? একটু মদিনাতে যখন প্লেনে নামালো গতবার 23 সালে আল্লাহ নিয়ে গেছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এয়ারপোর্টে যখন নিয়ে যাচ্ছে, লেখা আছে অনেক জায়গায় শহরে নবী, শহরে নবী, বলেন সুবহানাল্লাহ। কাবাতে যান, জেদ্দাতে যান, আহ যাও কাবা দর্শন করো। আসসালাতু আসসালামু বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি। কাবা দেখার আগে নবীর প্রতি সালাম ও দরুদের নজরানা পেশ করুন। বিসমিল্লাহি আসসালাতু আসসালামু আলা রাসূলিল্লাহি পেশ করুন, পাঠ করুন, আগে দিকে এগিয়ে যান।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী বর্গ বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি পর্দা হয়ে যাওয়ার পর কিয়ামত পর্যন্ত আল্লাহর দ্বীনে ইসলামটাকে কি করে পরিচালনা করে রাখবে? আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামটাকে কি করে টিকে রাখবে, কোরআনকে জারি রাখবে, আল্লাহ নিজের নামকে জারি রাখবে। আল্লাহর নবী বলেন, শোনো, ও আমার সাহাবীরা শোনো, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে আমার ওয়ারিস। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এ আলেম হাফেজদের দিয়ে ইসলামটাকে পরিচালনা করাবে। জোরে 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 আরেকটু মহব্বতে বলেন। সাবা মুঝকো লে চল উড়া কর মদিনা, দিলে মুঝ তেরি কি কাহানি কহো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও বেরাদার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা ভক্ত, নবী প্রেমিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আল্লাহ রাব্বুল আলামিন কে খুশি করার জন্য এসেছি। সব চাবি কাটিয়ে মাদ্রাসায় পাওয়া যায়। আল্লাহ রাসূল বললেন, আলেম মুফতি হাফেজ দিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত ইসলামটাকে পরিচালনা করবে। তাই আল্লাহ নিজ কালাম পাকের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। মানুষ আলেমকে, মৌলানাকে, হাফেজকে, তালবিলিমকে যতই আঙুল দেখিয়ে কথা বলুক, আমার আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহর দুনিয়াতে যদি কেউ ভয় করে এক প্রকার মানুষ, তারাই হলো আলেম। জোরে বলে তারাই হলো আলেম।
বেশক, সুবহানাল্লাহ,
আল্লাহকে ভয় করনেওয়ালা আলেম। এ বেরাদার, এ আলেমের আমরা যত ইজ্জত করব, আল্লাহ তত আমাদের প্রতি দয়া নাজিল হবেন, আমরা তত বেশি নবী প্রেমিক হব। আলেমের সাথে যদি একটু কোনো তঞ্চকতা হয়ে যায়, ঈমান বরবাদ হতে চলবে। আলেমের যদি বেয়াদবি করে দিই, আমাদের ঈমান কমে যাবে, ঈমান চলে যাবে। এ বেরাদার, সেহেতু এ সব চাবি কাটিয়ে মাদ্রাসায় পাওয়া যায়। আসুন আয়াতে কারিমা পাঠ করেছি, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গারে হেরা যে জাবলে নূর আল্লাহ নিয়ে গেছিলেন, দেখে আসলাম। হাইরে জাবলে নূর, এ আপনার কাবা থেকে 4.5 কিলোমিটার কম বেশ। এবার আল্লাহর নবী হেঁটে যেতেন আর 2 কিলোমিটার মতো, এই তাল গাছের মতো উঁচু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্যকাল থেকে, ছোটকাল থেকে ওই আস্তে আস্তে করে যেতেন, ওই পাথর টেনে টেনে আমার রাসূলুল্লাহ উপরে চলে যেতেন। যাওয়ার পরে একটা ভিতরে যাওয়ার রাস্তা বেরাদার, এবার ওই 12 থেকে 14 হাত ভিতরে, এবার যাওয়ার পরে একটা সেজদার জায়গা, ওই জায়গাতে নবী আমার যেতেন। যাওয়ার পরে ইয়া রাব্বে হাবলি উম্মতি বলে কাঁদতেন। তার মানেটা কি? আল্লাহ আমার উম্মতিদেরকে আমার হাওয়ালা করে দাও। এ নবীর চোখের পানি, এ বেরাদার মদিনার ওই ভিজা মাটি, আমার নবীর চোখের জল, কেঁদে কেঁদে বল সকলে রে, সাল্লি আলা, বলেন সুবহানাল্লাহ। আসল ভাইজান আমার, আল্লাহর হাবিব ওই গর্তের মধ্যে কাঁদতেন, জিবরাইল সালাম আল্লাহর তরফতে আসতেন আর নবীর সঙ্গে কথাবার্তা বলতেন। জিবরাইল সালাম পাহারা দিতেন, নবী চলে আসতেন, জিবরাইল সালাম চলে যেতেন। তবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এ মক্কার সরজমিনে সবচাইতে বড় মালওয়ালি, আল্লাহু আকবার, তিনার মতো মাল আর দ্বিতীয় কাউরি ছিল না। এক লাল সাত বাদশার ধন, অনেক লালের মালিক ছিলেন। এ বেরাদার সেই সময়ে সবচাইতে বড় বেশি মাল খাদিজা, সবচাইতে বড় বেশি মালের মালিক। কেননা দ্বিতীয় স্বামী যখন মারা যায় তখন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছেলেদেরকে নিয়ে সমস্ত মালের মালিকানা পেয়ে গেলেন। এ বেরাদার, ও খাদিজা এবার নবীকে বিয়ে করবেন, নবীকে বিয়ে করবেন, নবীকে বিয়ে করবেন। নবীর মুআজাজাতে দেওয়ানা হয়ে দেওয়ানগি হয়েছেন। ও খাদিজা, ও বেরাদার প্রস্তাব পাঠালেন, অনেক ঘটনা, যাই হোক প্রস্তাব পাঠালেন। আল্লাহর নবী চাচা আবু তালেবকে বললেন, চাচা যান, বিয়ের প্রস্তাব এসেছে, তবে একটা শর্ত, খাদিজার মতো ধনমাল এ মক্কায় দ্বিতীয় কাউরের নেই, আমাকে বিয়ে করবে, আমি হব তার স্বামী, বাদশাহী আমার কদম তলে রেখে দিয়ে আমাকে আঁচল দিয়ে ঢেকে আমার মাথায় বাদশাহী তাজ পরিয়ে দেবে। চাচা গো, চাচা গো, আমি খাদিজাকে একটা অফার দিব। বলে কি? বলে খাদিজাকে অফার এটাই দিব যে আমার যখন বিবি হবে আমাকে বাদশা বানিয়ে দেবে। এ মাল ধন টাকা পয়সা গরিব দুঃখী এতিমের মধ্যে যদি আমি বন্টন করি তো তার কি কিছু বলার থাকবে কি থাকবে না? বলেন সুবহানাল্লাহ। এই অফারটা দেব। অফার পাঠালেন মাইসারাকে দিয়ে, খাদিজার গোলামকে দিয়ে খবর বললেন। খাদিজা বললেন কি না, আমি কিচ্ছু বলবো না, আমার স্বামী হবে, মাথার তাজ হবেন, আলামিন, আমার সব তো হতেই আছে। এ বিরাদার এবার বিয়ে হয়েছিল, মাল বাদশাহী কদম তলে রেখেছিলেন। ও বাদশাহী কে আল্লাহ তাবারাক ওয়া তাআলা গরিব দুঃখীর আখাতে আগুন জ্বালিয়ে হাঁড়িতে দুটো দানা দিয়ে সবার মুখে দুটো দানা পৌঁছে দুঃখ কষ্ট আল্লাহ দূর করিয়েছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? আরেকটু মহব্বতে বলবেন। লজতে ইয়াদ নবী, জিক্র নবী, হুব্বে নবী, लज़्ज़त याद नबी, जिक्र नबी, हुब्ब नबी, तो नहीं है तो दो आलम में कोई चीज नहीं। गम के मारो का सहारा ए तेरा लुत्फ़ करम, रह गया हश्र में ईमा बा अकीदत का भरम। दौलत दौलत कौन मका है तेरे दीवाने का गम, तेरे तो खैर से कौनैन की तकदीर नबी। लज़्ज़त याद नबी, जिक्र नबी, हुब्ब नबी, तो नहीं है तो दो आलम में कोई चीज नहीं। नबी गो এবার ওই গর্তের মধ্যে কাঁদতেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মনে করতেন আমার স্বামী কোনো বন্ধু বান্ধবদের সঙ্গে চলাফেরা করে, গল্প করে বাড়ি আসেন। গাড়ি ঘেরার মনের মধ্যে খেয়াল ছিল না। এইভাবে মনে মনে ভাবেন, এ বিরাদার কোনোদিন দুপুরে, কোনোদিন বৈকালে, কোনোদিন সন্ধ্যায় নবী আমার আসেন। এ বিরাদার একদিন একবার দেখা গেল কি নবী আমার একদিন আসলেন না ওই গর্তের মধ্যে, উম্মতি উম্মতি বলে চোখের পানি ফেলে কাঁদতেছেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে মনে ভাবলেন আমার স্বামী কোনো বন্ধু বান্ধবের বাড়ি গেছে। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেল, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছেন। আমার স্বামী আমার কোন কর্মে কোন কথাবার্তায় দুঃখ কষ্ট পেয়ে কোথায় চলে গেছে। আল্লাহ গো, আমার স্বামী আলামিনকে আমার বুকে লাগিয়ে দাও বলে কান্দেন। 6 দিন হয়ে গেল, 6 দিন হলো নবী আমার আসেননি। ওই জাবলে নূর, ওই যেখানে কোরআন পাক নাজিল হয়েছিল, আয়াত পড়েছি, ওই গর্তের মধ্যে নবী আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে আরাধনা করে কান্দেন, আল্লাহ আমার আল আমিনকে আমার বুকে লাগায় দাও। মা খাদিজার মনে হয়ে গেল আমার স্বামী আলামিন যেখানে বসেন আতর চাইতে বেশি খুশবু বের হয়। জোরে বলে দেন সুবহানাল্লাহ। আমার স্বামী আলামিন যেখান দিয়ে চলেন আতর চাইতেও বেশি খুশবু বের হয়। আমার স্বামী আলামিন যেখানে ঘুমায় আতর চাইতেও বেশি খুশবু বের হয়। বনের মধ্যে হলো, এবার মাটি পাথর শুনতে শুনতে গাড়ি হেরার দিকে চলে গেলেন। আমার স্বামী এই তো আলামিন ওপর দিকে গেছেন, আমি খুশবু পাচ্ছি। তাই তো এখনকার অনেক হাজিরা যেতে পারে না, বয়স্ক হাজিরা যেতে পারেন না, এখন তো রাস্তা হয়েছে, তখন ধারালো ধারালো পাথর। আমার স্বামী আলামিন তো ওপর দিকে আছেন। এ বেরাদার এবার হামাগুড়ি দিয়ে পাথর টানতে টানতে ওপর দিকে যাচ্ছেন, শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে, রক্তে শরীর লালে লাল হয়ে গেছে। আমার স্বামী ওপর দিকে আছে, আলামিন চলে গেলেন। আলামিন নবী আমার যে সেজদায় ছিলেন, নাক মোবারক, কপাল মোবারক, চোখ মোবারকের পানিতে এবার ডুবেছিল ভাইজান আমার। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ভিতরে চলে গেলেন। আলামিন, আমি এসেছি আপনার খাদিজা, আলামিন আপনার খাদিজা এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্যার মোবারক তুললেন, খাদিজা গোটা শরীর রক্তে রক্তাক্ত হয়ে গেছে, তুমি কি করে আসলে? বলে আমার মনে হয়ে গেছিল আমার স্বামী যেখানে বসেন, যেখানে ঘুমান চলেন, আতর চাইতে বেশি খুশবু বের হয়, তাই আমি খুশবুতে খুশবুতে এসে গেছি। চলো খাদিজা। এবার নিয়ে চলে আসলেন, বাড়ি আসলেন। নবী আমার চাদর মোবারক দিলেন, এ চাদর মোবারক খানা খাদিজা নিয়ে নাও। বলে কি হবে আলামিন? বলে আমাকে একদিন দুদিন মাস যদি বাড়িতে দেখতে না পাও, এ চাদর মোবারকটা তুমি শরীরে বাড়িতে জড়িয়ে নিবা, আমি দুনিয়াতে যেখানে থাকি না কেন তুমি আমাকে বাড়ি থেকেই দেখতে পাবা। জোরে বলবেন। এ নবী
নাজির নবী বললেন, খাদিজা, আমি দুনিয়ায় যে কোনো প্রান্তে থাকি না কেন তুমি আমাকে দেখতে পাবা। তাই বেরাদার দেখতে পেতেন কি, আল্লাহর নবী গর্তে কাঁদতেন উম্মতি উম্মতি বলে দেখতে পেতেন। আল্লাহ ফেরেশতা জিবরাইল সালাম আসতেন আর যেতেন, নবী চলে আসতেন, জিবরাইল সালামকে পাঠিয়ে দিতেন। তো জিবরাইল সালাম মনে করতেন না ফেরেশতা হাজরাতে খাদিজা বন্ধু মনে করতেন, আমার স্বামী এদিক থেকে যান আর আমার স্বামীর বন্ধু অন্য দিক থেকে আসে। তো জিবরাইল সালাম আস্তে আস্তে বন্ধ করে দিয়েছেন আসা, ওই গর্তের মধ্যে আসা বন্ধ করে দিয়েছেন, ওখানে আসা জাবলে নূর পাহাড়ে। তো নবী আমার সবে কাদারের রাত্রিতে, কোন কাদারের রাত্রিতে, কোন রাত্রে বললাম, ওই যে সবে কাদার মানান অবতীর্ণ হচ্ছে কোরআন রমজান মাসে, পাহাড়ের চৌটিতে মানে ওপরে উঠে বসে বসে কাঁদছেন গভীর রাতে। আমার আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালাম বলে, জিবরিল যাও আমার হাবিবকে আমার তোমার সালামের পর আমার সালাম বলে দেবে, আর গারে হেরার দরজায় নিয়ে আসবে, তারপর আমার হাবিবকে বলবে যে হাবিব আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তার মানে এটা কি? আল্লাহ বলে পাঠালেন সর্বপ্রথম পড়ার কথা, কোরআন নাজিল হয়েছে সর্বপ্রথম পড়ার কথা বলে দেন সুবহানাল্লাহ। আর এ মাদ্রাসাতে পড়ানো হয় কি হয় না ভাই? তো আপনারা এখানে যদি শিক্ষাতে দান করেন তো আপনাদের বিফল হবে না, পক্ষে যাবে। সবাই বলেন যেটা দিবেন সেটা পক্ষে যাবে। এবার আসেন, তো এবার যে আল্লাহ পয়দা করে, খালাকাল ইনসান, যে আল্লাহ মানুষকে পয়দা করেছেন, এই আল্লাহর নামে আপনি পড়ুন পড়ুন। তো নবী আমার বলেন মা নাবে করিন, আমি পান্নেওয়ালা নয়, আমি যদি তোমার কাছে পড়ি তো তুমি আমার গুরু হয়ে যাবা। আর আল্লাহ আমাকে সমস্ত সৃষ্টির গুরু করে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলে দেন। জগৎ গুরু নয় শুধু নবী, আমরা বলি জগৎ গুরু নবী, জি বিশ্ব নবী বলি, এটা ভুল। নবী সমস্ত সৃষ্টির নবী, কি ভাই ঠিক না? সমস্ত সৃষ্টির নবী আমার রাসূলুল্লাহ। এ বেরাদার, তাই বলেন মা নাবে করিন, আমি পান্নেওয়ালা নয়। তার মানে তুমি আমার তো গোলাম, তুমি আমার চাকর, আমি তোমার কাছে পড়বো না। নূরে মোহাম্মদ রাসূল আরবি নায়েবে পরওয়ার, জিবরিল চুমে যার দরবার। আমি তোমার কাছে পড়বো না বলে পড়বেন না বলে না পড়বো না। আল্লাহ আমাকে জগৎগুরু পাঠিয়েছে। শোনো, আর রহমান আল্লামাল কোরআন, রহমান আমাকে শিখিয়ে পাঠিয়েছেন, আল্লামা কামালাম তাকুন তালাম, আমি যা না জানতাম আল্লাহ আমাকে জানিয়ে পাঠিয়েছেন। আমি তোমার কাছে পড়বো না, আমি তোমার কাছে জানবো না। তিবি আনাল লিকুল্লি সাইয়্যিন, আল্লাহ যত সৃষ্টি করেছেন সব কোরআন পাকের মধ্যে বর্ণনা করেছেন, আর কোরআন পাক আমার সামনে দিয়ে দিয়েছেন, সব জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলে দেন সুবহানাল্লাহ। আমি পড়বো না, পড়বেন না বলে না। এবার হাত ধরে নবীকে টেনে বুকে লাগালেন আর চাপ দিয়ে দিলেন। নবী বলেন, জিবরিল তুমি আমার বুকে কি রাখলে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি 30 পারা কোরআন মাজিদ রাখলাম। বলে জিবরিল, উহুদ পাহাড়ে যদি রাখতা চুরমার হয়ে যেত। তবে জিবরাইল শোনো, 30 পারা কোরআন মাজিদ তুমি আমার বুকে রাখলে, কিয়ামত পর্যন্ত আল্লাহর দুনিয়াতে আমার উম্মতিরা 30 পারা কোরআন মাজিদ মুখস্থ করে বুকে রাখবে আর মুখ দিয়ে প্রকাশ করবে।
এটা হচ্ছে রাসূলুল্লাহর মুআজিজা, যে মাদ্রাসায় শেখানো হয়, এ কোরআন পাকের হাফিজ করানো হয়, কোরআন পাকের আয়াত পড়ানো হয়, হাদিস শেখানো হয় এ মাদ্রাসায়। তাই বলি বেরাদার, নবী আমার বলেন ঠিক আছে চলে যাও। এবার পাঠিয়ে দিলেন। নবী আমার বাড়ি আসছেন, বাড়ি আসছেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ব্যতিব্যস্ততায় পড়ে গেলেন। নবী আমার খেজুরের পাটিতে ঘুমাতেন, এবার গিয়ে ঘুমিয়ে গেলেন। জাম্বিলুনি জাম্বিলুনি জাম্বিলুনি, আমার শরীরে চাদর দিয়ে দাও, চাদর দিয়ে দাও হলো। নবী আমার ঘামতে লাগলেন, ঘামগুলা পাটিতে পড়তে লাগলো, লাল আর মতি হয়ে গেল। আল্লাহ বললেন আমার আরশে নিয়ে চলে এসো। জিবরাইল সালাম এবার নিয়ে চলে গেলেন, পাঠিয়ে দিলেন, এ নিয়ে চলে গেলেন। এ বেরাদার, এবার আওয়াজ আসছে আল্লাহর তরফ হতে। আওয়াজখানা কত আসমান ভাঙা ভয়ানক ভয়াবহ আওয়াজ, দেখেন আওয়াজ আসছে। নবী চাদর দিয়ে মুখ মোড়া ঢেকে আছেন তো, কাঁপছেন থরথর করে, 30 পারা কোরআন মাজিদ বুকে।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল ইল্লা কালিলা।
এই চেহারায় চাদর দেনেওয়ালা চাদর খোলো, দাঁড়াও। এই রাত্রে কিছু অংশ নবী আমার চাদর মোবারক খুললেন, দেখছেন একজন চেয়ারে বসে আছেন ব্যক্তি, মাথা ঠেকে আছে আসমানে আর পা জমিনে, আর সারা দুনিয়া মানে পশ্চিম পূর্ব উত্তর দক্ষিণের দেওয়ালে হাত আর পা ঠেকে আছে, মানে সারা দুনিয়ার সমান বডি মানুষের আকারে। আচ্ছা ভয় পাবে কিনা কেউ দেখে? তো নবী যেমনই চেহারা খুললেন, তো এরকম চেহারার ব্যক্তিকে দেখে এবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার চেহারা ঢেকে নিলেন, আবার আওয়াজ আসলো,
ইয়া আইয়ুহাল মুদাসসির।
এই ছেলেরা, এই যুবকেরা, আর কতদিন দুনিয়া দুনিয়া করবা? দেখো দেখো,
ইয়া আইয়ুহাল মুদাসসির, এ চারা ঢাকনে ওয়ালা ঢাকনা খোলো, ফানসি কুম,
দাঁড়িয়ে যাও, ফানজি, ভয়ের কথা শোনাও, জোরে বলেন।